আমার তৈরি করা আচারের ভিতর এই আচারটা আমার সবথেকে বেশি ভালো লাগে। এই আচারটা খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। আর এই আচারটা রোদে দেওয়ারও কোনো ঝামেলা নাই। দেখুন জলপাই কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এমন আচার একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে আজকের রেসিপিটা দেখে আসি। দেখুন এখানে আমি এক কেজি জলপাই নিয়েছি। দেখুন জলপাইগুলো ধুয়ে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখুন এভাবে কুচি কুচি করে কাটতে হবে, তাহলে জলপাইয়ের আচারটা খুব ভালো হবে। এবার আচারের জন্য একটি মশলা তৈরি করে নিব। কড়াইতে দিয়ে দিব কয়েকটা শুকনা মরিচ, দিয়ে দিব দুই চামচ পাঁচফোড়ন, দিয়ে দিব এক চামচ জিরা, এবার দিব এক চামচ সরিষা। এবার সব মশলাটা ভালো করে ভেজে নিব। একটু সময় নিয়ে মশলাগুলো ভেজে নিতে হবে। মশলাগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিব। এবার কড়াইতে দিয়ে দিব সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিব পাঁচ ফোড়ন শুকনা মরিচ। এবার দিয়ে দিব রসুন কুচি। এখানে আমি একটি রসুন কুচি করে কেটে দিয়েছি। রসুন ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিব দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার এক কেজি জলপাইয়ের জন্য দিয়ে দিব দুই কাপ চিনি।
এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিব। দেখুন চিনি গলতে শুরু করেছে। এভাবে নেড়ে নেড়ে আমি চিনিটা ভালো করে গলিয়ে নিব। চিনি গলে গেছে, এবার জলপাইগুলো দিয়ে দিব। জলপাইগুলো এভাবে নেড়ে দিব। এবার জলপাইগুলো ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিব।
নামটা পড়বে সে পড়াবে, মিললে মিলে যাবে, না মিললে বের হয়ে যাবে। এই হচ্ছে।
দশ মিনিট পর এবার ঢাকনাটা খুলে নিব। এবার ভাজা মশলাটা দিয়ে দিব। এবার জলপাইগুলো সামান্য নেড়ে দিব। দিয়ে দিব দুই চামচ ভিনেগার। ভিনেগার দিলে আচারটা অনেক দিন সংরক্ষণ করা যাবে। এই আচারটা খেতে অনেক মজা হয়ে থাকে। আপনারা চাইলে এভাবে বানিয়ে একবার দেখতে পারেন। আর আমার আজকের রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জলপাইগুলো ঢাকা দিয়ে আমি আবারও পাঁচ মিনিট রেখে দিব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটা আবার খুলে নিব। দেখুন জলপাইগুলো সব সিদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। ঢাকনা ছাড়া আমি জলপাইগুলা কিছু সময় রান্না করে নিব। জলপাইগুলো একটু বেশি সময় রান্না করলে রোদ্দুরে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না, খেতেও অনেক বেশি মজা হবে। আচারটা একেবারেই তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। দেখুন আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন আচারটা সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। এতটা সময় সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।